আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। আজকে তো আপনাদের কাছে বেশ কিছু কাঠের ঘর রেডি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার কাছে সতেরোটা কাঠের ঘর আছে এখন বানানো।
আচ্ছা, শুরুতে দেখছি একটা কটেজের মতো, চাইলে এই ধরনের ইউরোপিয়ান স্টাইল কটেজ গুলো আপনাদের কাছ থেকে।
হ্যাঁ শাকিল, আমি এরকম তিনটা ঘর অর্ডার নিচ্ছি। এইটা আমার অফিস, যদি কেউ নিতে চায় এটা আমি বিক্রি করুন। এটা হলো কাকা, এই কটেজটা বানাইছি লোহা কাঠ আর কেরোসিন কাঠ দেওয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই জানবো। তার আগে যদি সরাসরি কেউ এসে আপনাদের সাথে দেখা করতে চায় বা কথা বলতে চায়, ঠিকানাটা, নাম ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমার নাম ফারুক হালাদার, আমার এই ফার্মের নাম হলো হৃদয় সাগর এন্টারপ্রাইজ, লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা।
আচ্ছা আচ্ছা
এটা বড় নওপাড়া হল মার্কেট রোডের পাশে আমি ঘর তুলি। এখানে আমার সম্পূর্ণ কারিগর দিয়ে আমি এখানে ঘর তোলা হয়।
আচ্ছা, চাইলে যে কেউ এসে অর্ডার দিয়ে অথবা রেডি ঘর আপনাদের কাছ থেকে ক্রয় করতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো সময় রেডি করতে আসি। আর যদি কোনো ভালো উন্নত মানের ঘর কেউ নিতে চায় তাহলে মনে করো আমার থেকে অর্ডার দিয়ে নিতে পারবো। যেই ধরনের ঘর, একতলা দোতলা, যেই ধরনের ঘর, লোহা কাঠ, ইউক্যালিপটাস কাঠ, বেশি দাম কম দাম সব ধরনের ঘর বানানো থাকে। অর্ডার করলে আমি ইনশাল্লাহ আপনি জায়গা মতো পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা, তো আমরা শুরুতে আপনি একটা কটেজ করছেন, এই কটেজ গুলো এখন অনেক চলছে তাই না?
হ্যাঁ বাবা, অনেক চলছে এটা।
এগুলা কি কি কাজে নেয় বেশিরভাগ?
এটা হলে অফিসিয়াল কাজ করে, রেস্টুরেন্ট করে, তারপর বাসা বাড়ি করে, অনেকে ছাদে করে, বাড়ির সামনে করে। এগুলি তো শখের ঘর, এগুলি শাকিল দেওয়া গেছে, বাসা বাড়ি এখন করতেছে।
আচ্ছা আচ্ছা,
এই আমার ঘরটা একটু বাসা, আমি একটা ঘর অর্ডার নিলাম ঢাকা উত্তরা, এটা আছে পনেরো বাই তেরো, এটা আমি বিশ ফুট দিয়া পিছনে একটা কেসিং করে দেবো, একটা ওয়াশরুম করে দেবো। এটা আমি অর্ডার নিচ্ছি ঢাকা উত্তরায় দুইটা।
ওকে, আমরা একটু এই ঘরটা এই অংশটাই দেখাই।
হ্যাঁ
প্রথমে এই ঘরের হচ্ছে একটা বেলকনি করছেন, বারান্দা।
হ্যাঁ, এটা বেলকনি করছি, এখানে বসে তোমরা যে কোনো সময় করা যায়, আড্ডা মাড্ডা দেওয়া যায়।
এগুলো টেকসই হবে,
হ্যাঁ, এটা তিরিশ বছর গ্যারান্টি। এই কেরোসিন কাঠ, লোহা কাঠ তিরিশ বছর গ্যারান্টি আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
তিরিশ বছর গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ, তিরিশ বছর গ্যারান্টি দেবো।
বাহ মাশাআল্লাহ। এগুলা কি কি কেরোসিন আর লোহা?
এই এই কাঠের সাথে লোহা কেরোসিন কাঠ, আর এগুলি সমস্ত যা আছে লোহা কাঠ, নিচে পানাদণ্ড হইলো করে কাঠ।
এগুলো এসি করা যাবে তো চাইলে?
হ্যাঁ বাবা, এটা এসি করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভিতরে একটু যাই, ভিতরটা দেখাই চলে। আর এদিক দিয়েও চেয়ার টেবিল নিয়ে বসা যাবে।
হ্যাঁ, আমি দুই সাইডে জায়গা রাখছি।
এবং উপরের অংশটা যদি দেখাই, দেখেন এখানেও কিন্তু সুন্দরভাবে চাইলে ডিজাইন করতে পারবেন। তো এই ঘরের ভিতরের অংশে আমরা যাই, দেখেন এখানে সুন্দর আপাতত অফিস হিসাবে করছে।
হ্যাঁ,
আর চাইলে আপনি আপনার মন মতো কটেজ বা রিসোর্টের জন্য নিতে পারেন, তাই না?
রিসোর্টের জন্য, অফিসের জন্য, বাসা বাড়ির জন্য যে কোনো করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, উপরে গরম লাগবে নাকি কাকা?
না না, এসি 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 করছি আমি, এসি করি নাই। সামনে শীতের সিজনের জন্য এসি করি, এসির সিস্টেমে সমস্যা।
মানে এসি সিস্টেম করবেন না?
হ্যাঁ, করে রাখছি, এসি করা যাবে।
আচ্ছা আচ্ছা, উপরে সিলিং এও কি কেরোসিন কাঠ?
হ্যাঁ, সমস্ত কেরোসিন কাঠ।
তার মানে এখানে আমি ঢুকছি আজকে প্রচন্ড গরম, কিন্তু এখানে কিন্তু ঠান্ডা। হ্যাঁ, গরম লাগতেছে না, কারণ হচ্ছে উপরে যথেষ্ট মোটা কাঠ দেওয়া, আর এগুলা খাম লোহা কাঠ না?
হ্যাঁ, কোনো গরম না। হ্যাঁ, লোহা কাঠের কাম।
আচ্ছা, এগুলা যদি কেউ এই হুবহু এইভাবে নিতে চায় কেমন দাম পড়বে?
শাকিল, এইটা তো খুব, আমি এই ঘরটা খুব একটা উন্নত মানের টিন কাঠটা বানাইছি। এটা তিন লক্ষ ষাট হাজার টাকা। কেউ যদি নিতে চায় একটু নর্মাল করে দিলে ঘর এরকম দুই লক্ষ টাকার মধ্যে বানাই দেওয়া যাবে।
দুই লাখের মধ্যে।
হ্যাঁ, দুই লাখের মধ্যে বানাই দেওয়া যাবে।
এই পাশে হচ্ছে লোহা কাঠের একটা ঘর, এটা কি দেড়তলা ফুল?
হ্যাঁ শাকিল, এটা ফুল দেড়তলা আইত্রিশ বন্ধ ঘর। এটা হলো আগের যে মুরব্বীরা যে তেইশের বন্ধ ঘর বানাইতো শাকিল, এই ঘরগুলো আমরা নয় ফুটি সানি দেওয়া বানানো যায়।
হ্যাঁ হ্যাঁ।
এটা সর্বোচ্চ তেইশ ঘর, চার পাঁচ খুঁটি দেওয়ানো, সর্বোচ্চ টিন কাঠ লাগানো।
আচ্ছা, আপনি তো কাঠ সব সময় হান্ড্রেড পার্সেন্ট সলিড কাঠ দেওয়ার চেষ্টা করেন।
শাকিল, তুমি অনেক জায়গায় ভিডিও করো বাবা, যেটা সত্যটা আমি বলি, এই কাঠগুলি আমার জানা মতো বাবা, আমি প্রত্যেকটা আমার কারিগর দিয়ে ভালো দক্ষ কারিগর দিয়ে বানাই, কাঠের মানও ভালো, টিনের মান ভালো, আমার কাছে সর্বোচ্চ ঘর আমার কাছে আছে।
জি জি। আচ্ছা, আমরা যদি একটা দেখাই যে এইভাবে ফ্রেম তৈরি করা, এগুলো সব লোহা কাঠ কাকা।
হ্যাঁ, এটি সম্পূর্ণ লোহা কাঠ কাকা।
হ্যাঁ, এক একটা মানে ইয়ে বেড়ার ওজন অনেক।
একটা একটা বেড়া নিতে শাকিল কমপক্ষে দশজন লোক লাগবে।
হ্যাঁ,
এই যে বেড়া বানানো আছে, এগুলো আমার অর্ডার দিয়ে যাবে। এই যে ঘরগুলো এটা টঙ্গি বাড়িয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে কালকে আগামীকাল এই ঘরগুলো আমি ডেলিভারি দিয়ে দেবো, টঙ্গি বাড়ি থেকে অর্ডার করছে। সর্বোচ্চ তিন কাঠ দিয়ে আমি ঘর বানাই দিচ্ছি,
একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর নাইজেরিয়ান লোহা কাঠ, এগুলো life time guarantee ইনশাল্লাহ।
একশো একশো শিওর ইনশাল্লাহ, life time গ্যারান্টি।
ঘরটা হচ্ছে ফুল দেড়তলা না?
হ্যাঁ, ফুল দেড়তলা ঘর, এটা উঠবে নিচে চার্জিং করা যাবে।
এটা উপরে নিচে কয়টা রুম হবে কাকা? কাকা এটা কত বন্দরের? তেইশ।
এটা আইতেশ বন্ধ,
হ্যাঁ, কত হাত বাই কত হাত?
এটা হলো পনেরো হাজার সাড়ে আট হাত,
আচ্ছা, আমরা যদি একটু খাম দেখাই, খাম আছে চার বাই পাঁচ, একদম সর্বোচ্চ মোটা খাম না?
এটা চার পাঁচ, চার বাই পাঁচ, সর্বোচ্চ মোটা কাম, সর্বোচ্চ মিট, তিন ও মোটা, সব দিকে আমি এটা ভালো লাগাইছি।
এটা উপরে সিঁড়ি হবে কাকা একটা?
হ্যাঁ, এই যে সিঁড়ি বানানো আছে শাকিল, হ্যাঁ
উপরে ওঠান না? আর পার্টিশন দিয়ে নিচে উপরে চাইলে চারটা রুম করা যাবে।
চার রুম করা যাবে ইনশাল্লাহ। এটা
আচ্ছা, এই ঘরগুলা কাকা কত হইলে বিক্রি করবেন?
এটা শাকিল হয়তো আমি বাইরে দাম চাই ছয় লক্ষ টাকা, বর্তমানে তিন কাঠের দাম অনেক বেশি, এটা পাঁচ লক্ষ ষাট হাজার টাকা বিক্রি করবো, পাঁচ লাখ ষাট হাজার টাকা।
পাঁচ লাখ ষাট। কাকা এটা কি ঘর করছেন?
শাকিল, এটা হলো সোয়াতলা টক বারিন্দা, সামনে বারিন্দা দেওয়া সোয়াতলা ঘর বলে। হ্যাঁ, এটি শাকিল, এটা একটু কম টাকার ঘর, এগুলোর মধ্যে মিক্স কাঠ আছে, মিক্স কাঠ, হ্যাঁ, লোহা কাঠ আর তোমার ইকুলেট কাঠ মিলানো।
আচ্ছা, এগুলো হচ্ছে মিক্স কাঠ। আচ্ছা, এটা আমরা একটু ভিতর দিয়ে দেখাই দিই, চলেন। এটা আমরা ভিতরে ঢুকলাম কাকা। প্রথমে এটা বারান্দা না?
হ্যাঁ, এটা একটা আইটিএস সোয়াতলা বারিন্দা, এই দশ ফুট টিনের বারিন্দা দিয়ে দিচ্ছি। এই কাঠ এটা একটু কম টাকার রেট কামাই আছে।
মানে এটা কম বাজেটের বড় ঘর।
বড় ঘর, বিশাল বড় ঘর বাবা, এটার মধ্যে ছয় রুম করা যাবে।
প্রথমে বারান্দা, ভিতরে ভিতরে আবার হচ্ছে বিশাল রুম, আর উপরেও থাকা যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, বিশাল বড় ঘর এটা, উপরে দুই রুম করা যাবে। হ্যাঁ, দুই রুম এটা থাকা যাবে না, এটা সোয়াতলা থেকে একটু বেশি আছে, দেড়তলা না, একটু কম আছে, হ্যাঁ থাকা যাবে ইনশাল্লাহ।
এটা দেড়তলা, চাইলে থাকা যাবে। তার মানে উপরে একটা বড় রুম, নিচে দুইটা রুম করা যাবে,
উপরে দুই রুম, বারিন্দায় দুই রুম।
চাইলে পাঁচটা রুম করা যাবে।
হ্যাঁ,
এগুলো মিক্স কাঠ না?
মিক্স কাঠ। এই খুঁটি আছে তোমার লোহা কাঠের, আর অন্যান্য কাঠ হলো তোমার আকাশমণি কাঠ, খুব ভালো কাঠ, এগুলো ভালো কাঠ।
এগুলা কেমন দামে বিক্রি করবেন কাকা?
এটার দাম পড়বে তিন লক্ষ ষাট হাজার টাকা, পুরা ঘরটার দাম তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা।
এগুলা মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
এগুলো আপনার কত বছর মোটামুটি আনুমানিক?
এই এগুলি বাবা হয়তো অনেকে অনেক মুখে বলে, চাপা কিছু না, তিরিশ পঁয়ত্রিশ বছর একটা কাঠের গায়ে ঘুনি ধরবো না, কাঠের গায়ে পোকা লাগবো না শাকিল।
জি,
এটার মধ্যে এই কাঠটা কিন্তু আকাশি কাঠ, আমি কাঠটার মধ্যে একটা বিষ তেল, একটা মেডিসিন বানিয়ে দোকানে পাওয়া যায়, এই সম্পূর্ণ দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
তিরিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এটা পোকা ধরবে না।
পোকা ধরবে না না? আচ্ছা, এটার দাম তাহলে সাড়ে তিন লাখ, তিন লাখ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার টাকা, তিন লাখ।
এটা কি করে? এটা দেড়তলা।
হ্যাঁ শাকিল, এটা একটা আটত্রিশ দেড়তলা ঘর, এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর, দুই সিট পাটাতন যারা সম্পূর্ণ লোহা, মাঝে পার্টিশন বানানো আছে, সিঁড়ি বানানো আছে, সম্পূর্ণ এটা লোহা কাঠেই, দুই সিট পাটাতন ছাড়া।
আচ্ছা, তার মানে এটা উপরে নিচে চারটা রুম হবে, তাই না?
হ্যাঁ, চারিম চারিম করা যাবে। এরপর শাকিলের সামনের কাঠটা আমি লোহা কাঠ দিয়ে দিচ্ছি, তিন অনেক মোটা, এটা বিয়াল্লিশ এম এল তিন লাগানো।
প্লেন শিট জাপানি।
জাপানি প্রত্যেকটা সিল আছে, জাপানি সিল তিনশো বিশ হলো চালের টিন, আর এটা হলো বিয়াল্লিশ চারশো বিশ।
আচ্ছা, এগুলা কেমন দামে বিক্রি করবেন?
এটা শাকিল, এটা দিলে চার লক্ষ বিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ হাজার টাকা। বলেন।
শাকিল, অনেকে কাঠে ধারণা নাই যে লোহা কাঠ কোনটা আর ইকুল কাঠ, ইকুলটার কাঠ কোনটা।
জি
এই যে এই কাঠটা শাকিল ইকুলটার কাঠ, আর এটা লোহা কাঠ।
জি জি, হ্যাঁ,
এটা বাবা একত্রিশশো টাকা কেজি, এটা দুই হাজার এক হাজার টাকা কেজি, অনেক পার্থক্য।
অনেক পার্থক্য। হ্যাঁ,
এই গটা যদি আমি বানাই দিই, এই গটার দাম পড়বো দুই লক্ষ টাকা, এই গটা বানাইলে চার লক্ষ টাকা, এতটা টিন কাঠের পার্থক্য।
মানে কাঠের উপর অনেক কিছু ডিপেন্ড করে না?
হ্যাঁ, এই এটা হলো দেশীয় লোহা, এটা বাইরের লোহা।
হ্যাঁ জি জি কাকা,
শাকিল, আমি কি কি কাঠটা ঘর বানাই বাবা, তুমি এই ঘরের আগে আমার কাঠগুলি দেখাও। প্রত্যেকটা নাইজেরিয়া যেগুলো অরিজিনাল বাইরে থেকে ইনফোটার আনে, প্রত্যেকটা নাইজেরিয়া কাঠ, এগুলো আমি ঘর তৈরি করি আমি।
এগুলো অনেক হেভি কাঠ কাকা।
এ বাবা, এগুলি লাইফ গ্যারান্টির ঘর। আসলে অনেকে ঘর তৈরি করে শাকিল, অনেক পদে কাঠ দিয়া, আমি একটু ভালো মানের ঘর তৈরি করি। তুমি তো অনেক জায়গায় ভিডিও করে দেখাও, জানো বাবা, এগুলি হলো অরিজিনাল নাইজেরিয়া, যেগুলি একটা বেড়ানিতে পনেরো জন লোক লাগবে এগুলি একটা বেড়ানিতে, এত হোয়াইট, এত হোয়াইট, এত ভালো কাঠ, একগুলো অরিজিনাল নাইজেরিয়া লোহা কাঠ, এগুলি খুব ভালো মানের কাঠ।
জি জি, আমি নিজেও জানি। হ্যাঁ, এত ওজন, এটাই নাইজেরিয়ান লোহা কাঠ। এগুলা আসলে আমিও তো বিক্রমপুরের ছেলে, আমি নিজে বুঝি এইগুলা আপনার একদম সারা জীবন শেষ, মানে নষ্ট করার সুযোগ নেই।
হ্যাঁ, এগুলি বাবা লোহা, লোহার ক্ষয় আছে, ওই কাঠের ক্ষয় নেই।
আচ্ছা, এগুলো অন্য জেলার মানুষ জানে না, তাই না?
আমার আমার হ্যাঁ, এই যে আমি একটা ঘরে থাকি, এই ঘরটা আমার মনে কর পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে গা। এই পঞ্চাশ বছরে আমাদের কাঠের কাঠ একটা কাঠের মধ্যে ঘুনে ধরে নেই।
কিছু হয় না।
এবার শাকিল, এই যে এইগুলি হলো এই ওকান লোহা, এই জানলার কাঠগুলি ওকান লোহা, একটা কাঠ তুমি ওয়েট করে পারবা না, এতটা ওজন, অনেক ওজন, একটা কাঠ দুজন মানুষ লাগবে উঠাতে, বুঝতে পারবা না তুমি, এত ওজন।
হুম, অনেক হেভি,
হ্যাঁ আসলে বাবা অনেক ওজন।
অনেক হেভি। আচ্ছা,
এগুলি লোহার ক্ষয় আছে, কাঠের ক্ষয় নেই।
তো কাকার এই খোলায়ও একটা, দুইটা, তিনটা, চারটা ঘর রেডি আছে। আচ্ছা, এই ঘরগুলো সম্পর্কে আমরা একটু ধারণা দিয়ে দেই। আপনার এরকম দুই প্রায় তিনটা জায়গায় তো ঘর আছে না? হ্যাঁ।
হ্যাঁ শাকিল, আমি প্রত্যেকটা দক্ষ কারিগর কাজ করে এরকম পাঁচ জায়গায় আমি ঘর তুলি, সবকিছু স্ক্রিনে বা লাইভে দেখা সম্ভব না। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আমার সাথে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন শাকিলের মাধ্যমে। ইনশাল্লাহ আপনারা যে ধরনের ঘর নিতে চান, এগুলি খুব উন্নত মানের ঘর, প্রত্যেকটা আমার নাইজেরিয়া লোহা কাঠের ঘর। এরপর বাবা আমার কাছে বর্তমানে সবাই তো বেশি দামি ঘর নিতে পারে না, আমি এই কয়েকটা ঘর একটু কম টাকা বানাইছি, এটাও আমি তোমার দেখাইবো।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে হ্যাঁ বাবা, এটার মধ্যে চার রুমের ঘর, ফুল দেড়তলা লোহা কাঠ, শুধু দুই সিট পাটাতন ছাড়া, মাঝখানে কেবিন আছে, পাটাতন ওই যে সিঁড়িটা লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠ, শুধু দুই সিট পাটাতন করে কাঠ।
আচ্ছা, এটা দেড়তলা লোহা কাঠ। আচ্ছা আচ্ছা, এগুলা কেমন দাম কাকা?
এটা শাকিল, এটা নিলে চার লক্ষ বিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার, চার লাখ বিশ হাজার, একবারে লাইফ গ্যারান্টির ঘর।
চার লাখ বিশ হাজার টাকা। একদম হেভি টেকসই ঘর হবে।
আমি প্রত্যেকটা আমি ইনশাল্লাহ আমি অনেক সাহসের সাথে কথা বলি, প্রত্যেকটা আমার লাইফ গ্যারান্টির ঘর। হলো আই একুশ ঘর, একতলা ঘর। অনেকে আছে কম টাকায় কম বাজারে ঘর নিতে চায়, এটার দাম হলো মাত্র দুই লক্ষ টাকা।
দুই লাখ টাকা।
হ্যাঁ, লোহা কাঠ মিলে মিক্স আছে, লোহা কাঠের খুঁটি আছে, পার্টিশন আছে, মাত্র দুই লাখ টাকায় এটা বিক্রি হবে।
এগুলা তিরিশ চল্লিশ বছর ব্যবহার করা যাবে।
হ্যাঁ, তিরিশ চল্লিশ বছর কিছু হবে না। এটা তুমি ভিতরে এসে দেখো, লোহা কাঠের খুঁটি খুব ভালো কাঠ।
আচ্ছা, এটা হচ্ছে কাকা দুই লাখ টাকার ঘর।
হ্যাঁ, মাত্র দুই লক্ষ টাকায় এটা বিক্রি হবে। এটা হ্যাঁ করা যাবে, স্টোর রুম করা যাবে, নিচে দুই রুম করা যাবে।
এগুলো উপরে স্টোর রুম করা যাবে,
হ্যাঁ হ্যাঁ পার্টিশন করবো।
পার্টিশন দিয়ে দুইটা রুম হবে।
এগুলো তিরিশ পঁয়ত্রিশ বছর কিছু হবে না। এই যে পার্টিশন দিয়ে দিচ্ছি, এই খুঁটি, এই খুঁটিগুলি সম্পূর্ণ লোহা কাঠ, আর এগুলো বাবা ইকুলেক্টর কাঠ।
ও পার্টিশন হবে। ওকে, দুই লাখ টাকা না
হ্যাঁ, দুই লাখ টাকা যারা কম বাজারে নিতে চায়, এর আর কম টাকা কেউ নিতে চাইলে আমরা বানাই দিতে পারবো।
কাকা? এখানে আর একটা ফুল দেড়তলা ঘর। হ্যাঁ?
হ্যাঁ শাকিল, এটা ওই যেটা তোমার দেখেন ওইটা হচ্ছে, এটা আরো উন্নত ঘর। এটা ফুল দেড়তলা ঘর, এটা আই তেইশ বন্ধ, এটা চার রুমের ঘর, এটা নিচের পাটাতনটা লোহা, চার পাঁচ খুঁটি দেওয়া বাবা। এটা বিয়াল্লিশ এম এল তিন লাগান না, চালও বিয়াল্লিশ।
আচ্ছা, আপনার একটা জিনিস ভালো লাগে, কাঠগুলো দেখতে ভালো লাগে, একদম ঝকঝকা পরিষ্কার। হ্যাঁ,
আমি প্রত্যেকটা ভালো মানের কাম নাই শাকিল।
আচ্ছা,
এখনো মানুষ অনেকে আছে যে কাকা আপনি ভালো জিনিসটা উঠান, টাকা নেন কাকা। আপনি এমন ঘর আছে বাবা, আমি কদিন আগে ছাব্বিশ লক্ষ টাকা ঘর বিক্রি করলাম, অনেক খুশি যে কাকা ভালো জিনিস দিচ্ছেন, টাকা নিচ্ছেন, দুঃখ নাই, ভালো জিনিসের দাম এখনো দেয়।
আপনি বলছিলেন যে আমি মানুষের ঠকাইতে চাই না, দাম বিশ পঞ্চাশ হাজার বেশি হোক যাতে বদনাম না হয়, নাকি?
হ্যাঁ বাবা, আমি কোনো বদনামে কাজ করি না,
আচ্ছা, আমরা একটু ভিতর দিয়ে এখান থেকে দেখাই দিই ঘরটা। এই ঘরটা ভিতরের অংশটা দেখাই দিই। দেখেন, এটা উপরে থাকা যায় এগুলো না স্টোর রুম করা যায় এগুলো?
অবশ্যই থাকা যাইব। এটার মধ্যে উপরে এটা ফুল দেওয়া তোর শাকিল, যত লম্বা মানুষ হইব বাবা, ওই সাইডে সাইডে যে দাঁড়াইলে এক হাত উঁচা থাকবে।
ও, এটা তো ফুল দেড়তলা ঘর। আচ্ছা আচ্ছা,
এখান থেকে যে সিঁড়ি দেখো, দেখো দুই ইঞ্চি মোটা করে সিঁড়িটা বানাই দিচ্ছি।
অনেক চওড়া না?
হ্যাঁ, চড়া মানে অনেক মোটা টিনের ই দিয়ে বানাইছি, এটা কাঠ দেয়া। এই যে এটা হলো তোমার শাকিল, এটা ইয়ার ভেড়া, পার্টিশনের ভেড়া, এটা লোহা কাঠের খুঁটি, প্রত্যেকটা চার পাঁচ।
আচ্ছা,
কথায় না, কাজে তুমি পরিমাণের সাথে সাথে দেখাও, এটা চল।
এত মোটা খুঁটি দিছেন তো দোতলা ঘরের খুঁটি দিছেন, অনেকে দেয় না।
হ্যাঁ, এটা দোতলা করে দেয় না অনেকে, এটা দোতলা করে দেয় না। হ্যাঁ, ভালো জিনিসের দাম আছে।
আচ্ছা, কত বললেন কাকা এটার দাম?
দেখো এইটা বাবা টিনের টিনের এটা ছিল দেখাই দাও, প্রত্যেকটা জাপানি, এটা অরিজিনাল জাপান লেখা চল্লিশ এম এল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথায় কাজে যদি এক না হয় তাহলে আমার কথার বিচার হবে। এটা দাম পড়ে বাবা, আমরা দাম চাই ছয়ের প্লাস, তো ছয় না, এটা নিলে পাঁচ লক্ষ আশি হাজার টাকা সর্বোচ্চ ঘর এটা আমার বাড়ির মধ্যে এখন।
তো কাকা আপনার মানে বেশ কিছু ঘর আজকে দেখলাম, এছাড়া আর অনেক ঘর আছে, সব তো দেখানো যায় না ভিডিওতে।
না না,
তো এই যে এই পিছনে দেখছি এরকম ঘরও অর্ডার দিয়ে নিতে পারবে?
হ্যাঁ শাকিল, এটা হইলো, এটা একুশ বন্ধ ঘর, এটা হলো সামনে টক টক বারিন্দা, উপরে জুল বারিন্দা করা যায়, টক বারিন্দা করা যায়। এটা বর্তমানে টক বারিন্দা, ভিতরে এসি সিস্টেম করছি, ভিতরে মালামাল কেমনে রাখি আসলে কাঠের।
আচ্ছা কাকা, এই ধরনের ঘরগুলা নিতে চাইলে এগুলা কেমন দামে বিক্রি করবেন?
এটা দাম হলো সাত লক্ষ বিশ হাজার টাকা, সাত হাজার একবারে সম্পূর্ণ, একটা ইঞ্চি কাঠ অন্য কোথায় নাই, সম্পূর্ণ লোহার নিচে ফলর পাকা।
সাত লাখ বিশ হাজার টাকা, একদম সম্পূর্ণ লোহা কাঠ।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি দর্শকদের উদ্দেশ্য বলছি, দেশ ও দেশের বাইরে যারা আছেন, শাকিলের মাধ্যমে যারা ভিডিও দেখতেছেন, দয়া করিয়া আপনারা যারা দেশে আছে বাবা, এই দেশে আমার সাথে যোগাযোগ করে দিবেন। ভিডিও দেখে অনেক সময় দেখা গেছে খারাপ ভালো বোঝা যায় না, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। ট্রলারের রাস্তা, গাড়ির রাস্তা, যে কোনো ভাবে ইনশাল্লাহ ঘর আমরা পৌঁছে দেবো। কম দাম বেশি দাম, একতলা দোতলা, তেইশ ঘর, আই পঁচিশ আই তিরিশ বন্ধ ঘর পর্যন্ত আমার কাছে আছে, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।